বাহ, আজকে কতগুলো ফুল দিয়েছে দেখো গাছটাতে। তবে সাদা ফুল ফুটেছে, কালকে হলুদ ফুল ফুটেছিল অনেকগুলো। আর এখানে এই গাছটাতেও ফুটেছে ফুল, খুব সুন্দর লাগছে না? এই প্লান্টগুলো আনা হয়েছে, কিন্তু মানে জায়গা নেই বলে এখানে এখন বাঁচিয়ে রাখা হয়েছে। পরে টব নিয়ে এসে জায়গা নিয়ে এসে লাগাবো। এসে দেখো ব্রাহ্মী শাকটা দেখো, তো এটা ব্রাহ্মী শাক। তো অদ্রিজাকে খাওয়াবো ব্রাহ্মী শাকটা, অনেকটা গাছ শাক হয়েছে দেখো। আর এইটাতে আবার নতুন করে লাগানো হয়েছে। আর এই যে দেখো তরুলতা গাছটা দেখো। তো দেখো সকাল সকাল বৃষ্টি, বৃষ্টি কালকে থেকেই, তবে রাতেও ভালো বৃষ্টি হয়েছে। আর আজকে মানে কি বৃষ্টি থামাথামির ব্যাপার নেই, সারাক্ষণই ঝিরিঝিরি পড়তেই আছে। পাটকাঠিগুলোকে দেখো এরকম করে উপরে একটা ত্রিপল দিয়ে ঢেকে রাখা হয়েছে। আর আমার পুঁই শাকটা অনেকটা হয়েছে। তো দেখো সকালে একটু ঘুগনি করব, তো আজকে টিফিনে ঘুগনি মুড়ি খাওয়া হবে। আর যেহেতু খুব কম তেলে রান্না করতে হয় এখন। তো দেখো ঘুগনিটা হয়ে গেছে, আর ঘুগনি হয়ে গেছে। অদ্রিজাকে মুড়িও খাই দিয়েছি, কারণ ও স্কুলে যাচ্ছে। আজকে সকালে ঘুগনি মুড়ি, মটরটা আর একটু সিদ্ধ হতো, মানে তাড়াহুড়ো করে টাইম হয়ে গেছিলো অদ্রিজার। পেয়েছিস?
না।
চল বাইরে চল। আর এই যে দেখো ওকে খাইয়ে দিয়েছি, ও রেডি হয়ে গেছে, এখন স্কুলে বার হবে। আর তোমাদের দাদাভাই কি কাজ করছে, কি করে যাবি?
আসি বাড়ি।
টেবিলে দিয়ে এসছি। তো দেখো 4টে রুটি করে নিচ্ছি, কারণ অদ্রিজা, ওর বাবা, ওরা সবাই ঘুগনি দিয়ে মুড়ি খাবে, আর মুড়িটা আমার অতটা ভালো না, মানে অতটা প্রিয় নয় আর কি। তো সেই কারণে আমি রুটি খাবো। তো আমার মতো 4টে রুটি করেছি আমি। তো দেখো সবাই খেয়ে বার হয়ে গেছে নিজের নিজের কাজে, আর এখন আমি খাবো। আর এই ঘুগনিটা একটু মাখা মাখা হয়ে গেছে, আমাদের একটু ঝোল ঝোলেই পছন্দ করে সবাই। তো দেখো জলখাবারে রুটি করে নিয়েছি, ঘুগনি আর সঙ্গে একটা ডিম সিদ্ধ আজকে। আর ওরা সবাই মুড়ি খেয়েছে, আমার আবার মুড়িটা খেয়ে অতটা মানে মুড়ি খেতে অতটা ভালো লাগে না, আর খিদে পেয়ে যায়। ওদিকে টিভি হচ্ছে, টিভি দেখি আর খাই। একদম গরম গরম ফুলকো রুটি, দেখেছ? পুরো একদম ফুলকো রুটি। আজকে সকালে জলখাবার জাস্ট জমে ওয়াও।
তো দেখো এগুলো হচ্ছে চালের পাঁপড়, আর এগুলো আমার হাতে তৈরি একদম, মানে 2 বছর হয়ে গেল করা ছিল ঘরে। এই যে সাবুর পাঁপড় আর চালের পাঁপড়, তো খাওয়াই হয় না, ভুলে গেছিলাম, আজকে হঠাৎ মনে পড়লো। আর ডাল করছি আজকে, ডাল আলু পোস্ত। তো অদ্রিজা বললো যে মা একটু পাঁপড় ভাজো, তো খুঁজতে খুঁজতে দেখছি যে এই পাঁপড়গুলো আছে, আর এগুলো আমি হাতেই বানিয়েছিলাম। এটা হচ্ছে সাবুর পাঁপড় আর এটা হচ্ছে চালের পাঁপড়। তো দেখো যেহেতু আলু পোস্ত করবো, তো এখানে পোস্ত আর এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব।
তো দেখো সকালে জলখাবার খাওয়ার পরেই কিছু টুকিটাকি কাজ ছিল, তো সেই সমস্ত সারতে সারতেই আবার অদ্রিজা বাড়িতেও চলে এসছে, কারণ ওর এখন টিফিনে ছুটি হয়। তো বাড়িতে চলে এসছে, ও বাড়ি এসে স্নান করলো, যেহেতু টিফিনে ছুটি হয় তো সকালে স্নান করে যায়নি। আর আমিও এদিকে স্নানটা করে এসে তাড়াহুড়ো করে রান্না চাপিয়েছি। তো মনে মনে ভাবছি, মনে মনে না, ওকে অদ্রিজাকে বলছি যে আজকে কী রান্না করি কী রান্না করি, কিছু নেইও সেরকম, আর মানে ভাবছি, ভাবতেও পারছি না যে কী একটা করবো। তো অদ্রিজা বললো যে মা আজকে ডাল আর আলু পোস্ত করো। তারপরে ও বলছে তুমি আমাকে 5 টাকা দাও, আমি দোকান থেকে পাঁপড় আনি, দিয়ে ডাল দিয়ে খাবো ভেজে। তো তখন হঠাৎ মনে পড়লো যে খুঁজে দেখি তো, তো দেখতে দেখতে দেখছি কৌটোটায় অনেক পাঁপড় আছে। তো আমি গত বছর বানানো হয়নি, তার আগের বছর বানিয়েছিলাম চালের পাঁপড়, সাবুর পাঁপড়। আগে আগে প্রত্যেক বছরই বানাতাম, কিন্তু ইদানিং শরীরও খুব একটা ভালো যায় না, আর এই ওয়াইটিতে কাজ করতে এসে মানে ব্যস্ততায় আর কি হয় না। তো সেই পুরনো কৌটোটা পেয়েও গেলাম হাতের তৈরি পাঁপড়। তো সেই পাঁপড়গুলো ভেজে নিলাম, ডাল করেছি, আলু পোস্ত আর একটু পটলের ভাজা করেছিলাম। তো দুর্দান্ত কিন্তু দুপুরের আজকে আমাদের লাঞ্চ মেনু হয়েছিল, মানে দুর্দান্ত খাওয়া দাওয়া হয়েছে। হয়তো মাছ মাংস কিছু ছিল না পাতে, কিন্তু এই যে ডাল, আলু পোস্ত, পাঁপড় ভাজা, এই খাবারটা কিন্তু গরম গরম ভীষণ ভালো লাগে। কাদের পছন্দ অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এরকম ডাল, আলু পোস্ত, পাঁপড় ভাজা মানে সঙ্গে খেতে কারা ভালোবাসো? আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকে সকালের ব্রেকফাস্টটা মানে যেরকম ফাটাফাটি হয়েছে, দারুণ স্বাদের ঘুগনি, সেই সঙ্গে মুড়ি, আর হচ্ছে আমি খেয়েছি রুটি আর ডিম সিদ্ধ। সকালে জলখাবারও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো আমাদের মতো এরকম সাধারণ পরিবারে এই সমস্ত খাবার হলেও কিন্তু আমরা খুশি, হয়তো মাছ মাংস প্রতিদিন না পাই, কিন্তু এই যে একটু ডাল ভাত যা পাচ্ছি এতেই কিন্তু আমরা ভীষণ খুশি।
তো পোস্ত কারা কীরকমভাবে রান্না করে আমরা জানি না, তবে আমরা পোস্ততে হলুদ দিই না। কারণ কি বলতো, পোস্ততে হলুদ দিলে পোস্তর যে টেস্টটা, সেই স্বাদ গন্ধ মানে অতটা পাওয়া যায় না। তো আমি অনেককেই দেখেছি যে একটু মানে অল্প পরিমাণে হলুদ দিতে, কিন্তু আমরা দিই না গো হলুদ। মানে সাদা যে পোস্তটা, ওটা যেন দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর অদ্রিজার বাবার খাওয়া হয়ে গেছে, আমি নিয়েছি এখন। এখানে দেখো পাতলা মসুর ডাল আছে, আর এই যে আলু পোস্ত, আর এখানে পটল, মানে সরু সরু করে পটল কেটে পেঁয়াজ দিয়ে একটু কি বলবো এটা চচ্চড়ি কি ভাজা যাই হোক এরকম একটা করেছি। আর এই যে আর একটু পেঁপে সিদ্ধ, যেহেতু এখন আমি সিদ্ধটা বেশি খাই তো পেঁপে সিদ্ধ, আর এখানে পটল সিদ্ধ সঙ্গে লেবু। তো আজকে দুপুরে এতটুকুই রান্না।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। কীরকম লাগলো একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।